নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রাজ্য এবং রাজনীতির কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামিমের। ফিরদৌস দা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার।
খিদিরপুরের যে বাজার সেটা পুড়ে ছাই হয়ে গেল। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে এবং স্বভাবতই ব্যবসায়ীদের মাথায় হাত। ঘটনাস্থলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এর আগে, কিন্তু এইভাবে প্রায় তেরোশো ব্যবসায়ীর যে জীবন, রুজি রোজগার এইভাবে আঘাত হয়ে গেল। এবং তারা বলছেন যে পুলিশকে তারা জানিয়েছিলেন, এক ঘন্টা পরে পুলিশ এসছে এবং দমকলেরও যে কার্যকারিতা সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন হচ্ছে। কি বলবেন?
না, আমি যা শুনেছি দেড় ঘন্টা পরে দমকল এসেছিল কলকাতা শহরে, আর পুলিশকে তো আপনি বললেন। আমার তো এটা মনে করি যে কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে এটা তদন্ত করা উচিত। তেরোশো দোকান পুড়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল, এত মানুষ। আপনি যদি সেটিকে অন্তত সাধারণভাবে বেশিরভাগই দেখবেন সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, ফলে আপনি যদি পরিবার পিছু ছজন বা সাতজন করে ধরেন তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ লোকজন এফেক্টেড হলেন। আসলে পুরো বিষয়টি একেবারে পূর্ব পরিকল্পিত বলে আমার মনে হচ্ছে, সেই জন্যই মনে আমি মনে করি তদন্ত হওয়া উচিত। এত বৃহৎ অংশের মানুষ, এত বৃহৎ অঞ্চল পুড়ে গেল, দমকল পুলিশ এত পরে রিয়াক্ট করলো, এটা তো সত্যি সত্যি ভাবাচ্ছে। আমি মনে করি এত তদন্ত হওয়া উচিত, একদম পূর্ণাঙ্গ তদন্ত, মমতা পুলিশ দিয়ে নয়, ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে হওয়া উচিত, প্রয়োজনে কোর্ট মনিটর হওয়া উচিত। তার কারণ আমি মনে করি এর পিছনে অন্য কোনো কায়েমি স্বার্থ আছে। এই কায়েমি স্বার্থের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। সেই কি কি কায়েমি স্বার্থে এই কাজ করা হয়েছে সেটা পূর্ণাঙ্গ তদন্ত হলে পুরো বিষয়টি বেরিয়ে আসবে।
কি কি ধরনের কায়েমি স্বার্থ আছে বলে আপনার মনে হয়?
প্রতিটি জায়গায় যা হয় দেখবেন। আমি একটা আমি কিছুদিন আগেই দেখছিলাম এই কলকাতা শহরে, এর আগেই ওভাবে পুড়ে গেছিল, সেখানে দেখছি বিল্ডিং উঠছে কয়েক মাস পরেই মাত্র। আপনি যদি ওই উত্তর কলকাতার ওই অংশটি যান দেখতে পাবেন। ফলে খুব স্বাভাবিকভাবেই একটা যে অঞ্চল অত্যন্ত ঘিঞ্জি, সেখানে খুব স্বাভাবিকভাবে যদি প্রত্যেককে টাকা দিয়ে প্রমোটরকে ওঠাতে হয় তাহলে সেটা তাদের পক্ষে সম্ভব নয়। দেখবেন ভবিষ্যতেও বেশি দিন লাগবে না, দু চার মাস পরেই দেখবেন কি হবে। এটি আমার মনে হয় নিশ্চিতভাবেই কোনো না কোনো কায়েমি স্বার্থ রয়েছে, না হলে জিনিস এইভাবে সম্ভব নয় এত পরে পুলিশ এবং দমকলে রিয়াক্ট করা।
ফোন কখন গেছিল, কতক্ষণ পরে রিয়াক্ট করেছে, সেটিরও তদন্ত হওয়া উচিত, কারা কারা এই ঘটনার পিছনে আছে। এবং সবথেকে জরুরি যেটা, সেটা হচ্ছে পুনর্বাসন, ফেয়ার কম্পেনসেশন প্রত্যেককে দিতে হবে। তো গেলাম, তারপরে এই ববি তুই দেখে নিস দিয়ে বলে সে দেখতে শুরু করে দিল অন্যভাবে, এটা চলবে না। প্রত্যেককে যার যা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার যেখানে যেমন দোকান ছিল, যার যেখানে যেমন প্রতিষ্ঠান ছিল, যার যা ছিল সেই অবস্থায় তাদের ফিরিয়ে ফিরিয়ে দিতে হবে। কারণ এক্ষেত্রে রাষ্ট্র ব্যর্থ হয়েছে তাদের সম্পদ রক্ষা করতে। তাদের সম্পদ রক্ষা করতে যখন ব্যর্থ হয়েছেন, আপনাদেরকে প্রত্যেককে কম্পেনসেশন দিতে হবে, পুনর্বাসন দিতে হবে।
মুখ্যমন্ত্রী গিয়েছিলেন ওই স্পটে এবং তিনি বলেছেন যে ওখানে আবার নতুন করে বাজার নির্মাণ করা হবে এবং তার পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তাদের এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন। এই যে নতুন করে যে বাজার নির্মাণ করা হবে, এই প্রসঙ্গে একটা বিষয় যে বহু মানুষ ওখানে থাকেন বা যারা ব্যবসা করেন প্রতিদিন, বাজার তারা মাটিতে নিয়ে বসেন, তো তাহলে তাদের পক্ষে হয়তো ওই রকম ছাউনির মধ্যে নির্দিষ্টভাবে বাজার বা দোকান করা সম্ভব নয়, তাদের কি হবে তাহলে?
তাদেরকে দিতে হবে প্রত্যেককে, প্রত্যেককে ওই যা ছিল ছাউনি। এবার কারো কারো যদি দশ লাখ টাকা ক্ষতি হয় তাহলে তাকে এক লাখ টাকা কেন দেবেন, তাকে দশ লাখ টাকাই দিতে হবে। কারো যদি পাঁচ লাখ টাকা ক্ষতি হয় তাহলে তাকে পাঁচ লক্ষ টাকাই দিতে হবে। সঙ্গে যে ছাউনির কথা বলছেন সেই ছাউনিও তৈরি করে দিতে হবে। তার কারণ হচ্ছে এটা রাষ্ট্র ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার দায় রাষ্ট্রকে নিতে হবে, এই ব্যর্থতার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এবং তার পিছনে যদি কোনো কায়েমি স্বার্থ কাজ করে থাকে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুধু কম্পেনসেশন দিয়ে দিলাম দিয়ে বা ওই ঘোষণা করে দিলাম, অ্যাকচুয়ালি দেখবেন আবার কিছুদিন পরে এরাই আবার আন্দোলন করতে নামবে যে mamata banerjee ঘোষণা করে গেছিল তারপরে কিছুই পাইনি। এবং এক্স্যাক্টলি এটাই হবে। ওখানে দেখবেন mamata banerjee আজকে বলে গেল, কিছুদিন পরে এরা পাবে না, তারপরে দেখবেন কিছুদিন পরে ওখানে আস্তে আস্তে দেখবেন সব হস্তান্তর হয়ে গেছে, দখল হয়ে গেছে। তারপরে সব দেখবেন তৃণমূলের কর্মী, তৃণমূলের নেতা, তারা দেখবেন ওই দোকান বিক্রি করছে, সব দু নম্বরই করার ধান্দা। বেসিক্যালি এই এইগুলোকে কি হয়েছে সেটা তদন্ত হওয়া উচিত। দেড় ঘন্টা পরে, এক ঘন্টা পরে কেন পুলিশ পৌঁছবে কলকাতা শহরের বুকে এরকম একটি জায়গায়? এই যা করেছে এদের প্রত্যেকে শাস্তি পেতে হবে।